আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি হেমায়েতপুর পাখির হাটে। এখানে হাঁস মুরগি এবং প্রচুর পরিমাণে পাখি পাওয়া যায়। আপনাদেরকে এখন আমি পুরো হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন এখানে মুরগি দামাদামি হচ্ছে। হেমায়েতপুর হাটটা মূলত প্রতি বৃহস্পতিবার মিলে। এখানে আপনারা আসলে সব রকমের হাঁস মুরগি পাবেন। পুরো হাটটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখুন এখানে হাঁস উঠেছে, এখানে অনেকগুলো মুরগি আছে, এখানে দেশি মুরগি আছে বড় অ্যাডাল্ট। আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে চলে আসবেন। এখানে দেখুন বেশ কিছু হাঁস আছে। আর আজকে আবহাওয়াটা প্রচুর খারাপ, বৃষ্টি হতে পারে। এখানে ফার্মি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা আছে।
বলে বাচ্চা অর্ডার দিলে আইনা দেবো, কিন্তু অর্ডার দেওয়ার
এখানে জিরো বাচ্চা আছে ফার্মি এবং টাইগার মুরগির। এই হাটটি প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে, আপনারা অবশ্যই এই হাটে আসবেন। মূলত আমি একটা ফার্মের মালিক, শেখ আলামিন এগ্রো ফার্ম, সেজন্য আমি বিভিন্ন হাটে গিয়ে পশু পাখির ভিডিও করি। সো আপনারা আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমার ভিডিওগুলো, অবশ্যই ভালো লাগবে আমার ভিডিও। এখানে ফার্মি মুরগি আছে, এখানে এক মাস বয়সী ফার্মি মুরগি, বড় ফার্মি মুরগি সবই আছে। আপনারা যার যেটা প্রয়োজন এই হাটে এসে নিতে পারবেন।
আরে না জায়গা
সামনে আর অনেক আছে, আমি আপনাদের পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন এখানে বেশ কিছু দেশি মুরগি আছে, সবগুলো অ্যাডাল্ট মুরগি। আপনাদের যাদের ডিমের জন্য প্রয়োজন অবশ্যই আপনারা এই হাটে আসতে পারবেন ডিমের মুরগি নেওয়ার জন্য। আর এখানে দেখুন বেশ কিছু বড় জাতের মোরগ আছে। ভাই এগুলো কি মোরগ?
টাইগার।
এই যে দেখুন এখানে টাইগার মোরগ আছে বড় বড়। আপনাদের যদি টাইগার মোরগ লাগে অবশ্যই আপনারা আসবেন। এখানে দেখুন কোকাটেল পাখি আছে, সুন্দর সুন্দর কোকাটেল পাখি, এগুলো সব অ্যাডাল্ট। আর উপরে আছে ঘুঘু পাখি, নিচে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এখানে আছে কোয়েল পাখির বাচ্চা, এদিকে ফার্ম মুরগি।
কাকা দিমু
এই যে এদিকে দেখুন হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। যাদের চীনা হাঁসের বাচ্চা প্রয়োজন অবশ্যই চলে আসবেন। আর এগুলো পেটি হাঁসের বাচ্চা। এদিকে দেখুন ব্রয়লার। এখানে দেখুন হাঁস এবং মুরগি নিয়ে চাচা বসে আছে। চাচা হাঁস মুরগি বিক্রি করে, তার নিজের বাড়ির হাঁস মুরগি। যাদের দেশি হাঁস মুরগি লাগবে অবশ্যই চাচার কাছে চলে আসবেন। এখানে জিরো বাচ্চা বিক্রি হচ্ছে, টাইগার এবং লেয়ারের।
এবারে ভাই 240 টাকা রেখেন।
এগুলো হচ্ছে ব্রয়লারের বাচ্চা আর এগুলো হচ্ছে টাইগারের বাচ্চা। ভাই ব্রয়লারের বাচ্চা রেট কত?
25 টাকা করে বেশি।
আর টাইগারের বাচ্চা?
30 টাকা করে।
ব্রয়লারের বাচ্চা হচ্ছে 25 টাকা পিস, আর টাইগারের বাচ্চা হচ্ছে 30 টাকা পিস। আপনাদের যাদের প্রয়োজন হেমায়েতপুর হাটে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন ফার্মি মুরগির বাচ্চা আছে। ভাই, ফার্মি মুরগির বাচ্চার বয়স কতদিন?
এগুলা 25 দিন।
এখানে 25 দিন বয়সী ফার্মি মুরগির বাচ্চা আছে, যাদের প্রয়োজন এসে নিয়ে যেতে পারবেন হেমায়েতপুর হাট থেকে। এখানে আছে টার্কি মুরগির বাচ্চা, এই দেখুন 1 মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা, তিতির মুরগির বাচ্চা। এখানে আছে সিল্কি মুরগির বাচ্চা, এখানে আছে কলম্বিয়ান বাহমা। এদিকে দেখেন আপনার ভালো জাতের সোনালী মুরগি আছে। এখানে দেখুন বেশ কিছু রাজা হাঁস আছে, সুন্দর সুন্দর রাজা হাঁস। যাদের রাজা হাঁস প্রয়োজন আসতে পারেন। চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে, আপনারা দেখে রাজা হাঁস এবং চীনা হাঁস নিয়ে যেতে পারবেন। এদিকে দেখুন বেশ কিছু চীনা হাঁসের বাচ্চা, বয়স মাত্র 1 মাস। এপাশেও দেখুন বেশ কিছু দেশি মুরগি আছে।
ভাই চ্যানেলের নাম কি?
শেখ Alamin. হ্যাঁ, শেখ Alamin এগ্রো।
ঠোঁট কাইটা দিছে, ডিম পারলে এবার ডিম
এখানে দেখুন ফার্মি মুরগি আছে এবং লেয়ার মুরগি আছে। এখানে কোয়েল পাখি বিক্রি হচ্ছে।
একটা কাটা।
এদিকে দেখুন দেশি মুরগি, এরা নিজেরাই বাড়িতে লালন পালন করে অল্প কিছু মুরগি, সেখান থেকে বিক্রি করতে নিয়ে এসেছে। আর এদিকে দেখুন, এখানে দেখুন একটি তিতির মুরগি ডাক পারতেছে, কত সুন্দর।
ভিডিও করছেন, টাকা দেন।
দিয়ে যান।
আপনাকে আমার টাকা, আপনি আমার দিবেন।
দিবানি ভাই, কত টাকা ভাই? এখানে কি কি মুরগি আছে ভাই?
সব প্রকার আছে, টাইগার আছে, খাসি আছে, লেয়ার আছে।
এখানে টাইগার মুরগি, ফার্ম মুরগি, লেয়ার মুরগি আছে। আপনাদের যেটা প্রয়োজন এসে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন বড় বড় টার্কি মুরগি আছে। টার্কি মুরগির সাইজ গুলো দেখুন কত বড় বড় টার্কি মুরগি। বৃষ্টি চলে এসছে হাটে, আজকে বৃষ্টিতে অবস্থা খারাপ। এখানে দেখুন কবুতর আছে, বেশ কিছু কবুতর।
লাইট আইতেছে না।
এখানে দেখুন সব রকমের কবুতর আছে, লক্ষা, গিরিবাজ, সিরাজি। এখানে একজোড়া বাজিগর পাখি আছে, এখানে কবুতরের বাচ্চা।